এই মাছের তো মাথাগুলো ফেলে দিতে হয়, ঢাকবো না, ঢাকলে না জল বের। দেখো কি সুন্দর মাখাটা হয়েছে। বেগুনের ঝাল করেছিলাম।
Hello guys, welcome back to my channel Miki's vlog. তো আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো কালকে জানো তো সবাই ঘর দুয়ার ঝাড়পোছ করেছি। আজকে শরীরটা আজকে প্রচণ্ড ক্লান্ত, গা হাত পা ব্যথা, হাতে যন্ত্রণা, পায়ে ব্যথা, হাতে যন্ত্রণা করছে। দিয়ে রান্না করতে ইচ্ছে করছে না, তা রান্না তো করতেই হবে, নাহলে খাবো কি। তো যাই হোক, বর বাজার করে নিয়ে এসেছে, তো আমি রান্নার সমস্ত কিছু রেডি করে নিয়েছি। তো চলো দেখাই আজকে কী কী রান্না হচ্ছে। সমস্ত কিছুই গুছগাছ করে নিয়েছি। এই যে প্রথমে দেখাই যে ভাত হয়ে গেছে, ভাতটা আগে করে নিয়েছি। আর এদিকে ডাল হচ্ছে। কি দিয়ে ডাল? এটা হচ্ছে চালতা দিয়ে ডাল হবে আজকে। অনেকদিন ধরে চালতা খেতে ইচ্ছে করছে, তো আজকে বললাম একটু চালতা আনতে, তো চালতা দিয়ে ডাল হবে। তো এটা এখনো সেদ্ধ হয়নি, সেদ্ধ হচ্ছে। আর এদিকে আমি কটা ছোট ছোট লম্বা বেগুন আছে, ওগুলো কেটে নিয়েছি। এগুলো দিয়ে শুধু সর্ষে বাটা দিয়ে ঝাল করব। এটাও খেতে ইচ্ছে করছে কদিন ধরে, সর্ষে বাটা দিয়ে বেগুনের ঝাল। আর হচ্ছে করবো যে আলু, বেগুন, টমেটো, পেঁয়াজ কুটে নিয়েছি, এটা করবো হচ্ছে, এটা কি মাছ বলে, আমোদি মাছ না মোরলা মাছ, যাই হোক কি একটা মাছ বলে, এই মাছের নামটা আমি সবসময় ভুলে যাই, কনফিউজ হয়ে যাই, আমোদি মাছ না মোরলা মাছ। তো যাই হোক, যেই মাছ হোক, এই মাছগুলো কিন্তু ভাজা খেতে খুবই ভালো লাগে। আর আমারও এমনি মাঝে মাঝে খেতে খুব ভালো লাগে, রোজ রোজ ভালো লাগে না, এই মাছগুলো মাঝে মাঝে খেতেই ভালো লাগে। তো এই মাছগুলোর তো আমি যখন কাটবো মাথাগুলো ফেলে দেবো, কেননা মাথার মধ্যে পাথর থাকে এই মাছগুলোর। তো কেচি দিয়েই কেটে নেবো। এখন আমি বললাম আমি কেচি দিয়ে কি সুন্দর মাছ কাটা শিখেছি, আজকে তোমাদের দেখাবো কেচি দিয়ে কেমন করে মাছ কাটছি। তো এই মাছগুলো কেটে নেবো, এই আমুদি এই মাছগুলো দিয়ে এই বেগুন দিয়ে দেখছি পাতায় দেবো নাকি একটু মাখা মাখা টাইপের করবো, সেটা এখনো বুঝতে পারছি না, দেখি কি করি। যাই হোক, এই হচ্ছে মেনু আজকের, চালতা দিয়ে ডাল, বেগুনের ঝাল আর আমুদি মাছের তরকারি। দেখে নিলে কি কি রান্না করলাম, রান্না হচ্ছে আজকে। তো চলো, শরীরটা ভালো নেই, ঝপঝপ করে রান্না বান্না সব করে নিই। আজকে আবার একটু মেঘলা ওয়েদার হয়েছে, এতদিন যা গরম পড়েছিল আজকে সেই তুলনায় একটু ঠান্ডা আছে। তো এই হচ্ছে কথা। আর তোমরা অনেকে বলেছো দিদি পুজোর শপিংয়ের ব্লগ দেখাবে, অবশ্যই দেখাবো। ঘর দুয়ার ঝাড় হয়ে গেছে, এবার মেয়ের পুজোর শপিংয়ের ব্লগও অবশ্যই আসবে যখন করব। তো তোমরা চলো, আমি তোমরা দেখতে থাকো আর আমি ঝপঝপ করে রান্না বান্না করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে মাছ কাটা হচ্ছে, বললামই আমি আজকাল কেচি দিয়ে মাছ কাটছি। দেখো গাইজ কত সোজা কেচি দিয়ে মাছ কাটা। হ্যাঁ, লেজাটা কেটে না, এই মাছের তো মাথাগুলো ফেলে দিতে হয়, কারণ এই মাছগুলোর মাথার মধ্যে না অনেক পাথর থাকে, তাই জন্য মাথাগুলো আমি এরকম কেটে ফেলে দেবো। একটু নিচু করে এরকম করে দেখো, মাথাগুলো কেটে নিই, আর এই লেজাটা একটু কেটে দিলাম, ব্যাস হয়ে গেল। এই দেখো, এই দেখো কি সোজা। কেননা আমাদের বাথরুমটা তো ছোট, আর ওই বাথরুমের মধ্যে মাছ কাটতে একটু ঘেন্না ঘেন্নাও লাগে, তাই জন্য একদিকে আমি এই মাছ বাজারে যখন মাছ কিনতে যেতাম তখন দেখতাম সেই মাছ আলাগুলো বেশ কেচি দিয়ে কি সুন্দর সুন্দর করে মাছ কেটে নেয়। তো ওখান থেকেই আমি শিখেছি, আমি এই কেচিটা মাছ কাটার জন্যই বানিয়ে নিয়েছি আলাদা করে। তো এরকম করে নিই, ঝপাঝপ করে মাছ কাটি। এদিকে আঁশগুলো এরকম এরকম সাইড করে ছেটে নিলেই হয়ে যায়। ডাল হচ্ছে, নুন হলুদ দিয়ে দিয়েছি। তারপরে এই যে কলা পাতা আনা হলো, তো এই মাছটাকে কলা পাতা দিয়ে আজকে পাতুরি হবে। তোদের জন্য একটা সারপ্রাইজ নিয়ে এসেছি আমি। এটা তোর, এটা তোর।
ওই তো কর, ছোটবেলায় এগুলো আমরা খেলতাম। কেমন চালতার ডাল, কে কে চালতার ডাল খেতে ভালোবাসো গাইজ জানিও। আর এই হচ্ছে মাছ পাতা দেবো বলে সমস্ত কিছু রেডি করলাম, আলু বেগুন পেঁয়াজ টমেটো সব দিয়ে এখন মাখবো, তারপর মাছটা দিয়ে মাখবো। আর এদিকে হচ্ছে বেগুনের ঝাল করেছি বললামই তোমাদের, সর্ষে বাটা দিয়ে বেগুনের ঝাল। আর এদিকে কলা পাতা এনে নিয়েছি, মাছটাকে এবার পাতায় দেবো। প্রথমে মশলাগুলো আলু বেগুন সব দিয়ে মেখে নিলাম, তারপরে মাছটা দিয়ে দিলাম। এই যে ভালো করে দেখো কি সুন্দর মাখাটা হয়েছে, ভালো করে মেখে নিয়েছি। এবার এই যে পাতা আনা আছে, পাতায় বসাবো। এই দেখো কি সুন্দর কালারটা হয়েছে। এদিকে কটা মাছ ভাজা করছি, এগুলো মেয়ে খাবে। মেয়ে যদি আবার পাতায় না খায় তাহলে ওকে এই ভাজা দিয়ে দেবো। ভাত বসিয়ে দিয়েছি ফাইনালি। কলা পাতা পেতে একটু তেল মাখিয়ে তারপর এগুলো সব মেখে মুখে কলা পাতায় বসিয়ে দিলাম। ঢাকবো না, ঢাকলে না জল বেরোয় খুব, তাই জন্য ঢেকে দিলাম না, এটাই আস্তে করে দিলাম গ্যাস, আস্তে আস্তে লো ফ্লেমে হতে থাকুক। তো রান্না বান্না কমপ্লিট। এই দেখো আমার মাছ পাতা কমপ্লিট রান্না। আর তো চালতার ডাল রেঁধেছি, রান্না করেছি চালতার ডাল, মাছ পাতা রেডি। আর হচ্ছে এই যে বেগুনের ঝাল করেছিলাম। চলো এবার আমার ভাত মেয়েকে খাইয়ে দিলাম, বড় অল্প কটা খেয়েছে, আবার পরে খাবে। আমি এবার আমার ভাত বাড়লাম, দুটো ভাত খেয়ে নিই। তো এখন এই স্নান করে উঠলাম, 4টে বাজে। দিয়ে এখন একটু ঘুমাবো। রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া করলাম, দিয়ে এখন পুজো দিয়ে উঠলাম, দিয়ে এখন একটু ঘুমাবো। কাজে যাবে ওই জন্য গরম ভাত করলাম, করে এই যে টিফিন রেডি বরের, রাত্রিবেলা খাবে, ওর ডিনারটা প্যাকিং করে দিলাম। দিয়ে ওর আবার আজকে থেকে নাইট ডিউটি, তো নাইট ডিউটির কাজে যাবে। ঘুম দিয়ে উঠে এখন একটু স্কুটি চালিয়ে আসলাম অনেকদিন পরে, ভালো মতো হাতটা সেটিং হয়নি, তো এখন দিয়ে রোজ বিকালে বিকালে একটু একটু করে চালাবো। দিয়ে রেডি হয়ে নিয়েছি, এখন যাবো হচ্ছে বাপের বাড়িতে, যেহেতু আমার বরের নাইট ডিউটি এখন, তো চলে যাচ্ছে নাইট ডিউটিতে। আমি ভাত প্যাকিং করে নিলাম, ওরটা দিয়ে দিলাম, আর আমার ভাত প্যাকিং করে নিলাম। তো বাপের বাড়িতেই থাকবো রাত্রিবেলাটা, মেয়ে চলে গেছে আর আমি এখন যাব। তো চলো আবার বাপের বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
আসলাম বাপের বাড়িতে, মেয়েটা তখন আমি গাড়ি চালাতে গেছি, আমাকে না বলে দিদা বাড়ি চলে এসেছে। এত মাথাটা গরম হয় না, সারা দুনিয়া তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছে, আমার হাত পা কাঁপছে মানে মেয়েকে দেখতে না পেয়ে যে কোথায় গেল। দিয়ে দিদা বাড়ি চলে এসেছে, মাকে ফোন করলাম, মা ওখানে আর চুল বেঁধে দিচ্ছে। গাইস সন্ধ্যাবেলা খিদা পাইছে, এই যে নিয়ে চলে আসছি গরম গরম সামোসা। কারা কারা সামোসা খেতে ভালোবাসো কমেন্ট করো। এই যে গরম গরম সামোসা তিনটে আছে এখানে, আর আমার মাম্মাম নিয়েছে কি, ও তুই কি নিয়েছিস দেখাই দাঁড়া। নিয়েছে স্যান্ডউইচ, আর আমরা নিয়ে এসেছি এই যে তিনজনে, না তিনজনে সিঙ্গারা তুলে নাও, এ নাও সিঙ্গারা খাও, গরম।
কেমন বাবু, দে একটু খাই।
আমি তোমাকে কি বললাম?
দে একটু খাই।
মিনি নে, এ মিনি নে।
আমি এবার সিঙ্গারাটা খাই।
হ্যাঁ দেশে।
তো খাই। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা এখানেই থাক। ভালো থাকো, সুস্থ থাকো, একদম টাটা।